মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni channel. তীর্থ ভ্রমণ করিলে পাপ ক্ষয় হয়, এই জন্য গয়া 51 সিদ্ধপীঠ ভ্রমণ করিতে হয়। গুরুদেবের আদেশ অনুসারে দেহতত্ত্ব জানিতে হয়। একটু যদি চিন্তা করো তাহলে বুঝতে পারবে, তোমরা যখন ঘুমিয়ে থাকো তখন তোমাদের যে সোনার আংটি চুরি করে নিয়ে যায় তোমরা কোনো টেরই পাও না, তখন তার কোনো শক্তিই থাকে না, কারণ তোমাদের নিদ্রা গেছে নাভিমূলে, নিজস্ব তখন কোনো সত্তা থাকে না। এটা প্রত্যেক মুহূর্তে প্রমাণ পাওয়া যায়। তবে নিজে মানুষ হও, আহার নিদ্রা যাক যাক, কিন্তু দেহতত্ত্ব জানার জন্য অবশ্যই চেষ্টা করা উচিত। হিন্দি বাংলা কি না তিনি জানেন, তিনি অন্তর্যামী, তিনি সব ভাষাদের মধ্যে জন্মগ্রহণ করেছেন, তিনি সর্বজ্ঞ, তিনি ধর্মজ্ঞ। তুমি কেবল তোমার ভাষার পণ্ডিত, তাহার কাছে যাইতে হলে তাহার উপযুক্ত হইতে হইবে। পণ্ডিত ব্যতীত অন্যেরা কেউ যাইতে পারে না। একবার নারদ রওনা দিয়েছিল, পথে অনেক মুনি ঋষি দেখা হলো। আরেক জায়গায় একজন ধনী জ্বালিয়া বসেছিল, তাহার নাম শান্তিরাম। সে নারদকে বলল, নারদ তিষ্ঠ তিষ্ঠ, আমার কথা ভগবানকে বলিও, আমার আর কতদিন বাকি আছে। ভগবানের কাছে গিয়ে নারদ শান্তিরামের কথা বলতে ভুলেই গেছে। তিনি মুনি ঋষি ইত্যাদির কথা বললেন। ভগবান নিজেই শান্তিরামের কথা জানতে চাইলেন। ভগবান বললেন, শান্তিরামের কথা আমায় বলো। নারদের কাছে শান্তিরামের বক্তব্য শুনে ভগবান বললেন, ওর সময় হইয়াছে, সে তো মুনি ঋষি অনেক উপরে, তুমি গিয়ে বলো ওই গাছে যত পাতা আছে ততদিন পর ভগবানের দেখা হবে। নারদের কাছে সে কথা শুনে শান্তিরাম তো ভীষণ আনন্দে নেচে উঠল। একদিন তো ভগবানের সাথে দেখা হবে। এই ঘটনা শুনে ভগবান নারদকে বললেন, ওর সময় হইয়াছে, তুমি শান্তিরামকে বলো শান্তিরাম যেন বগল বাজায়, গোলকে তোমার মিলবে গাজা। কিছুক্ষণ পরে ভগবানের রথ আসিল ও তাহাকে লইয়া চলে গেল। মুনি ঋষিদের নারদ বলল, ভগবানের সাথে আপনাদের কথা হইয়াছে, তিনি বলিয়াছেন কলির আগমন, আপনাদের যত খুশি তত নাম নেওয়া অবশ্যই দরকার।